আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ডিয়ার লার্নার্স। এসো আরবি শিখি এই বই থেকে যে আল আদ-দারসুল খামিস যে পঞ্চম নম্বর পাঠটি রয়েছে সেইটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো ইতিপূর্বে আমরা চারটি পর্ব আলোচনা করেছি, আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে দেখতে পারেন, সেখানে পেয়ে যাবেন সম্পূর্ণ। তো আজকে কিছু নতুন বাক্য শিখব। এখানে দেখুন যে কিতাবি, তো কিতাবিটাকে যদি আমরা ভাঙ্গি, শব্দটাকে ভাঙ্গি, তাহলে কাপ কিতাবুন হচ্ছে একটা শব্দ, আর ইয়া, এই ইয়া, এই দুটো মিলে একটা হয়েছে কিতাবি। তো এখানে কিতাবুন শব্দের অর্থ হচ্ছে বই, আর ইয়া শব্দের অর্থ হচ্ছে এখানে আমার। তাহলে আমি মানে করব কিভাবে? আমার বই, কিতাবি মানে আমার বই। দেখুন এখানে মানে করা হয়েছে আমার বই। অনুরূপভাবে এখানে কাপ যুক্ত করা হয়েছে আর এখানে কি যুক্ত করা হয়েছে। এই দুটোর মানে কিন্তু আমরা তোমার অর্থ করব। তাহলে কিতাবুকা মানে তোমার বই, কিতাবি কি, কিতাবুকি মানেও তোমার বই। এখানে হু জমির যুক্ত করা হয়েছে আর এখানে হা, হালিফ জবর হা জমির। তো এটার মানে হচ্ছে তার, মানে তার কিতাব। কিতাবুহু মানে তার কিতাব, আর কিতাবুহা মানে তার বই। তা হচ্ছে এখানে দেখুন যেই শব্দগুলো যুক্ত করা হয়েছে এখানে ইয়া, তারপরে কা, কি, হু, হা, তো এগুলো সবই হচ্ছে জামির বলা হয়, সর্বনাম। তো এখানে দেখুন ইয়া, এটা নিজের জন্য যখন বক্তা নিজে বলবে, আমার দিকে সম্বোধন করবে, মুজাফ মুজাফ ইলাইহি করে, তখন কিন্তু আমার বই এটা হবে। আর এখানে দেখুন হু আর হা, হুটা হচ্ছে পুরুষদের জন্য পুংলিঙ্গ, এটা এটা পুংলিঙ্গ, আর এটা হচ্ছে হাটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। এটা আপনাকে মনে রাখতে হবে, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। সেম এখানেও তাই, যে এটা হচ্ছে পুংলিঙ্গের জন্য, কাটা হচ্ছে পুংলিঙ্গের জন্য, আর এখানে কিটা হচ্ছে স্ত্রীলিঙ্গের জন্য। তাহলে কি যখন বলবো তখন স্ত্রীকে একটা মেয়েকে বোঝাবে, আর কা যখন বলবো তখন একটা পুরুষকে বোঝাবে। এখানে হু যদি বলি তাহলে আমরা পুংলিঙ্গে পুরুষকে বোঝাবে, আর কিতাবুহা যদি বলি তাহলে হা বললে মেয়েকে বোঝাবে, আর মানে হবে একই দুটারই। তাহলে এখানে আমরা সেই বাক্যগুলো দিয়ে একটা বাক্য তৈরি করছি, মানে শব্দ তৈরি করছি কিনা, যে কলামুন, কলামুনের শেষে আমরা যদি ইয়া যুক্ত করে দিচ্ছি কলামি হয়ে যাচ্ছে। কলামি মানে হচ্ছে আমার এক, আমার কলম। কলামুকা মানে হচ্ছে তোমার কলম। কলামুকি মানে হচ্ছে তোমার কলম। কলামুহু তার কলম, আর কলামুহা তার কলম। সাআতুন দিয়ে করছে, তাহলে সাআতি মানে হচ্ছে আমার কলম, সাআতুকা মানে হচ্ছে তোমার কলম, সাআতি কি মানে হচ্ছে তা তোমার কলম। সাআতুহু তার মানে তার কলম, সাআতুহা মানে তার কলম। মুআল্লিমুন দিয়ে মুআল্লিমি মানে আমার টিচার বা আমার শিক্ষক, মুআল্লিমিকা মুআল্লিমুকা মানে তোমার শিক্ষক, মুআল্লাম মুআল্লিমুকি মানে তোমার শিক্ষক, মুআল্লিমুহু মানে তার শিক্ষক, মুআল্লিমুহা মানে হচ্ছে তার শিক্ষক। এবার উপরের অনুকরণে অর্থ সহ বলো। তাহলে উপরের মতো করেই আমাকে তৈরি করতে হবে এই বাক্যগুলোকে আর মানে করতে হবে। তাহলে মাদ্রাসাতুন আছে, তাহলে মাদ্রাসাতি মানে হচ্ছে আমার মাদ্রাসা, তাহলে মাদ্রাসা তুকা এর মতো করতে হবে, তার মানে তোমার মাদ্রাসা। তারপরে আবার এর মতো করতে হবে মাদ্রাসা তুকি মানে হচ্ছে তোমার মাদ্রাসা, মাদ্রাসা তুহু তারপরে হচ্ছে তার মাদ্রাসা, মাদ্রাসা তুহা মানে তার মাদ্রাসা। এভাবে প্রত্যেকটার সাথে করতে হবে। লিবাসি মানে হচ্ছে আমার পোশাক, লিবাসুকা মানে তোমার পোশাক, লিবাসুকি মানে হচ্ছে তোমার পোশাক, লিবাসুহু মানে তার পোশাক, আর লিবাসুহা মানে হচ্ছে তার পোশাক। হাদিকাতি, হাদিকাতি মানে হচ্ছে আমার বাগান। তারপরে হচ্ছে হাদিকাতুকা মানে হচ্ছে তোমার বাগান, হাদিকাতুকি মানে তোমার বাগান, হাদিকাতুহু মানে হচ্ছে তোমার বাগান, তার বাগান, আর হাদিকাতুহা মানে হচ্ছে তার বাগান। হাকিবাতুকা, হাকিবাতি, হাকিবাতি মানে আমার ব্যাগ, হাকিবাতুকা মানে হচ্ছে তোমার ব্যাগ, হাকিবাতুকি মানে তোমার ব্যাগ। মেয়েকে বোঝাচ্ছে, একটা মেয়েকে বললে তুমি কি বলবে যে হাতি হাকিবাতুকি তোমার ব্যাগ। তারপরে হচ্ছে হাকিবাতুহু মানে তার ব্যাগ, হাকিবাতুহা মানে তার ব্যাগ। বাইতি মানে আমার বই, আমার বাড়ি, আমার বাড়ি। বাইতু, বাইতুকা মানে হচ্ছে তোমার বাড়ি, বাইতুকি মানে তোমার বাড়ি, বাইতুহাও মানে তোমার তার বাড়ি, বাইতুহা মানে তার বাড়ি। কালানসুয়াতু, কালানসুয়াতি মানে হচ্ছে আমার টুপি, কালানসুয়াতুকা মানে হচ্ছে তোমার টুপি, কালানসুয়াতুকি মানে হচ্ছে তোমার তোমার টুপি, কালানসু কালানসুয়াতু তুহু মানে হচ্ছে তার কলম, তার টুপি। তারপরে কালানসু তুহা মানে হচ্ছে তার টুপি। মিজ মিজাল্লাতুন, মিজাল্লাতি মানে হচ্ছে আমার ছাতি, ছাতি। তারপরে হচ্ছে মিজাল্লাতি মানে হচ্ছে আমার ছাতা, মিজাল্লাতুকা মানে হচ্ছে তোমার ছাতা, মিজাল্লাতুকি মানে হচ্ছে তোমার ছাতা, মিজাল্লাতুহু মানে তার ছাতা, মিজাল্লাতুহু, মিজাল্লাতুহা মানে তার ছাতা। এইভাবে নিজেকে প্র্যাকটিস করতে হবে প্রত্যেকবার, তাহলে সহজ হয়ে যাবে আরবি ভাষা বলতে। তারপরে আমরা এখানে নতুন কিছু শব্দ শিখব। এক নম্বর হচ্ছে আবুন মানে হচ্ছে বাবা, দ্বিতীয়ত হচ্ছে উম্মুন মানে মা, আখুন মানে ভাই, উখতুন মানে বোন, আম্মুন মানে চাচা, আম্মাতুন মানে চাচি, খালুন মানে হচ্ছে মামা, খালাতুন মানে হচ্ছে খালা, জাদ্দুন মানে দাদা, জাদ্দাতুন মানে দাদি। আইয়ুহাল ওয়ালাদ হে ছেলে, বা ইয়া ওয়ালাদু হে ছেলে, আইয়াতুহান বিন্তু হে মেয়ে, বা ইয়া বিন্তু হে মেয়ে।
ইসমুন মানে হচ্ছে নাম, সাদিকুন মানে বন্ধু, আদুবুন মানে শত্রু। তো এখানে আমরা কিছু শব্দ আবার ওই আগের মতো অ্যাড করব, যে আবি মানে হচ্ছে আমার বাবা, আবুকা মানে তোমার বাবা, আবু কি তোমার বাবা, আবুহু তার বাবা, আবুহা তার বাবা। তাহলে সে আখি মানে হচ্ছে আমার ভাই, উখ আখুকা তোমার ভাই, আখুকা তোমার ভাই, আখুকি তোমার ভাই, আখুহু তার ভাই, আখুহা তার ভাই। তো এখানে ওয়াও যুক্ত হচ্ছে। যদি আবুন, আখুন, হামুন, ফামুন, জুমালিন, জু, এই সমস্ত পাঁচটা ছয়টা শব্দ আছে, এগুলো যদি পেশের অবস্থাতে থাকে তাহলে ওয়াও দ্বারা ওইটাকে বোঝাবে পেশের অবস্থাতে আছে। তাহলে এখানে দেখুন এটা পেশের অবস্থাতে আছে, তার জন্য এখানে ওয়াও এসেছে। আর যদি জাবারের অবস্থাতে আসতো তাহলে আবা আবা কা হতো, আর জেরের অবস্থাতে আবি আবি কি, এখানে যেমন জেরের অবস্থাতে আসছে বলতে এটা পেশের অবস্থাতে আছে, কিন্তু এখানে ইয়া মুতাকাল্লিম যুক্ত হয়েছে, ইয়া মুতাকাল্লিম তার আগের অক্ষরে জের চাই, তাই জের দেওয়া হয়েছে। তারপর এখানে যে আনা তিলমিজুন, আনা তিলমিজুন আমি একজন ছাত্র, ইসমি শাহিদ আমার নাম হচ্ছে শাহিদ, হাদা কিতাবি এ হয় আমার বই, ইহা হয় আমার বই, ওয়া তালিকা কলামি উহা হয় আমার কলম, হাদিহি হাকিবাতি ইহা হয় আমার হাকিবাতি মানে আমার ব্যাগ, ওয়া তিলকা কুররাসাতি ওটা উহা হচ্ছে আমার কুররাসা খাতা, কিতাবি হাত জাদিদুন আমার বইটি হয় নতুন, ওয়া কলামি জাইয়িদুন আর আমার কলমটি হয় ভালো, হাকিবাতি মানে হচ্ছে হাকিবাতি জাইয়িদাতুন জাদিদাতুন আমার ব্যাগটি হয় নতুন, ওয়া কুররাসাতি জাইয়িদাতুন আর আমার খাতাটি হয় ভালো, ফাতিমাতু উখতি ফাতিমা আমার বোন, ওয়া আনা আখুহা আর আমি তার ভাই, হাদিহি গুরফাতি এ হয় ইহা হয় আমার ঘর, বাবুহা মাফতুহুন তার দরজা খোলা, ওয়া নাফিজাতুহা মাফতুহাতুন এবং তার জানালাটাও খোলা, গুরফাতি নাজিফাতুন আমার ঘরটি হয় পরিষ্কার, ওয়া ফিরাশি নাজিফুন আর আমার বিছানাটিও হয় পরিষ্কার, বাশিরুন মুআল্লিমি বাশির হচ্ছে আমার টিচার শিক্ষক, ওয়া আনা তিলমিজুহু এবং আমি হচ্ছি তার ছাত্র, হাদা কলামুহু এটা হয় ইহা হয় তার কলম, ওয়া তিলকা সাআতুহু আর ওরা উহা হয় ওর তার কলম, কলামুহু জাদিদুন তার কলমটি হয় নতুন, ওয়া সাআতুহু জাদিদাতুন এবং তার ঘড়িটি হয় নতুন। ইয়া ফাতেমা, হে ফাতেমা, হাদা রাদুলু আবি ওয়া আবুকা, হে ফাতেমা, আবু কি হবে এখানে, এখানে জের হবে যে হাদা রজুল, এই মানুষটি হয় আমার পিতা এবং তোমার পিতা। ওয়াতিলকাল মারআতু উম্মি ওয়া উম্মুকি, তো এ হয় ওই মেয়েটি, ওই ওই মেয়ে মহিলাটি হয় আমার মা এবং তোমার মা। আবুনা রজুলুন তয়্যিবুন, আমাদের পিতা ভালো মানুষ। ওয়া আম্মু উম্মুনা ইমরাতুন তয়্যিবাতুন, আমাদের মা হচ্ছে ভালো মানুষ। ইয়া ফাতিমা, হে ফাতিমা, আনা আখুকা, আমি তোমার ভাই। ও আন্তি ওয়া আন্তি উখতি, এবং তুমি হচ্ছ আমার বোন। যালিকাল ওয়ালাদু সাদিকি, ওই ছেলেটি হয় আমার বন্ধু। ওয়া তিলকাল বিনতু সাদিকাতুকা সাদিকাতুকি, আর ওই মেয়েটি হয় তোমার বন্ধু, ওই মেয়েটি হয় তোমার বন্ধু। সদিকি তিলমিজুন জাকিয়ুন, আমার বন্ধু হয় খুবই মেধাবী ছাত্র। আর সদিকাতুকি তিলমিজাতুন জাকিয়াতুন, এবং তোমার বান্ধবী বা তোমার বান্ধবী হচ্ছে একজন মেধাবী ছাত্রী। ইয়া মাহমুদ, হে মাহমুদ, লিবাসুকা জাদিদুন, তোমার পোশাকটি হয় নতুন। ওয়া লিবাসি নাজিফুন, এবং আমার পোশাকটি হয় পরিষ্কার। হাদিহি গোরফাতুকা, এটা হয় তোমার ঘর। গোরফাতুকা কাবীরাতুন ওয়া জামিলাতুন, তোমার ঘরটি হয় বড় এবং সুন্দর। বাবুহা ওয়াসিউন, তার দরজাটা হচ্ছে প্রশস্ত। ওয়া নাফিজাতুহা ওয়াসিয়াতুন, এবং তার জানালাটি হচ্ছে প্রশস্ত। হাদা মসজিদুন, এ হয় মসজিদ। হাদা মসজিদুন জামিলুন, ইহা একটি সুন্দর মসজিদ। আল মসজিদু জামিলুন, মসজিদটি হয় সুন্দর। হাদা মসজিদু জামিলুন, এই মসজিদটি হয় সুন্দর। তিলকা হাদিকাতুন, ইহা হয় একটি বাগান। তিলকা হাদিকাতুন জামিলাতুন, এ হয় একটি সুন্দর বাগান। হাল আল জামি আল হাদিকাতু জামিলাতুন, বাগানটি হয় সুন্দর। তিলকাল হাদিকাতু জামিলাতুন, ওই বাগান ওই বাগানটি হয় সুন্দর। মাহমুদ তিলমিজুন, মাহমুদ তিলমিজুন জাকিয়ুন, মাহমুদ একজন মেধাবী ছাত্র। ওয়া জাইনাবু তিলমিজাতুন জাকিয়াতুন, এবং জাইনাব হয় একজন মেধাবী ছাত্রী। প্রশ্ন উত্তরগুলো পড়ো এবং অর্থ লক্ষ্য করো। মা ইসমুকা ইয়া ওয়ালাদ, হে হে ছেলে তোমার নাম কি? আইয়ুহাল ওয়ালাদ, হে ছেলে, এখানে ইয়া ওয়ালাদু বলতে পারেন বা আইয়ুহাল ওয়ালাদু বলতে পারেন। ইসমি শাহিদ, আমার নাম শাহিদ, বা আনা শাহিদ, আমি শাহিদ। হাল হাদা কলামুক, এটা কি ইহা কি তোমার কলম? আহাদা কলামুক, ইহা কি তোমার কলম? নাম কলামি, হাদা কলামি, হা এ আমার কলম, এটা হয় আমার কলম। কাইফা দাল কালামুকা, তোমার কলম কেমন? কলামি জাইয়িদুন, আমার কলম ভালো। আহাল ফাতিমাতু উখতুকা, তোমার ভাই কি তোমার ভাই কি হে ফাতেমা তোমার ফাতেমা কি তোমার বোন? ফাতেমা কি তোমার বোন? আ ফাতিমা ফাতেমা কি, ফাতেমা কি উখতুকা তোমার বোন? বলছে নাম ফাতিমাতু উখতি, ফাতিমা হচ্ছে আমার বোন। হ্যাঁ নাম হিয়া উখতি, হেসে আমার বোন। হাল উখতুকা তিলমিজাতুন জাদি জাকিয়াতুন, তোমার বোন কি একজন মেধাবী ছাত্রী? নাম হিয়া তিলমিজাতুন জাকিয়াতুন, হ্যাঁ সে একজন মেধাবী ছাত্রী। কাইফা উখতুকা, তোমার বোন কেমন? হিয়া বিনতুন তয়্যিবুন, সে সে আমার সে খুবই ভালো মেয়ে। রিয়া জাইনাবু, হে জাইনাব, হাল হাদা ইকদুকা, এটা কি তোমার হার? নাম হাদা ইকদি, হা এটা আমার হার। কাইফা ইকদুকা, তোমার হার কেমন? ইকদি জামিলুন, হুয়া জামিলুনও বলতে পারি। ইকদি আমার সুন্দর, আমার হারটি সুন্দর বা সেটি সুন্দর। হাল আখুকা তাজিরুন, তোমার ভাই কি ব্যবসায়ী? লা আখি ফাল্লাহুন, না আমার ভাই ব্যবসায়ী নয়, কৃষক। লা না, হুয়া ফাল্লাহুন, সে হয় একজন কৃষক। মা ইসমুহু, তার নাম কি? ইসমুহু শাহ রাশিদ, তার নাম হচ্ছে রাশিদ। হাল হাদাল মসজিদু জামিলু, এই মসজিদটা কি সুন্দর? নাম হুয়া জামিলুন, হ্যাঁ সেটা সুন্দর। হাল তিলকাল হাদিকাতুন জামিলাতুন, ওই বাগানটি কি সুন্দর? নাম হিয়া জামিলাতুন, হ্যাঁ সেটা খুবই সুন্দর। তারপরে মান মাহমুদ, মাহমুদকে? হুয়া আখি, সে আমার ভাই। হুয়া ওয়ালাদুন মুআদ্দিবুন, সে একজন ভদ্র ছেলে। হাল আখুকা তিলমিজুন জাকিয়ুন, তোমার ভাই কি একজন মেধাবী ছাত্র? নাম হুয়া তিলমিজুন জাকিয়ুন, সে হয় একজন মেধাবী ছাত্র। মান খাদিজা, খাদিজাকে? হিয়া উখতি, সে আমার বোন। হিয়া বিনতুন মুআদ্দিবাতুন, সে একজন ভদ্র মেয়ে, ভালো মেয়ে, ভদ্র মেয়ে। হাল উখতু কি তিলমিজাতুন জাকিয়াতুন, তোমার বোন কি একজন মেধাবী ছাত্রী? নাম হিয়া তিলমিজাতুন জাকিয়াতুন, সে একজন মেধাবী ছাত্রী। মান রব্বুকা ইয়া মুসলিম, হে মুসলিম তোমার রবকে। আইয়ুহাল মুসলিমও বলতে পারি যে হে মুসলিম। রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আল্লাহু রব্বি ওয়া রব্বুকা, আমার আল্লাহ হচ্ছে তো আমার রব এবং তোমার রব। মা দিনুকা ইয়া ওয়ালাদ আইয়ুহাল ওয়ালাদ, হে ছেলে, হে ছেলে, যে তোমার দিন কি, তোমার ধর্মে কই? দিন আল্লাহ, দিন আল ইসলামু, তো আমার দিন হচ্ছে ইসলাম। আল ইসলামু দিনই ওয়া দিনুকা, আর ইসলাম হচ্ছে আমার দিন এবং তোমারও দিন। মান নাবিয়ুকা ইয়া বিন্ত, হে মেয়ে তোমার নাবির নাম কি, নাবিকে? আইয়াতুহান বিন্তু, হে হে মেয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ুনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী। তারপরে এখানে আবার কিছু বাক্য নিয়েছে, এখানে না যুক্ত করছে, না মানে হচ্ছে আমাদের, আমাদের। আর কুম আর কুন্না, কুম আর কুন্না এটা হচ্ছে মানে তোমাদের। হুম আর হুন্না এটার মানে হচ্ছে তাদের। আর নুন আলিফ জবর না মানে হচ্ছে আমাদের।
তাহলে এগুলো যখন কোনো বাক্যের পথ শেষে যুক্ত হবে, তেমন কিতাবুনা মানে আমাদের বই, কিতাবুকুম বা কিতাবাকুন কিতাবুকুন্না মানে তোমাদের বই, কিতাবু হুম বা কিতাবু হুন্না মানে তাদের বই, দারুনা মানে আমাদের বই। এভাবে তৈরি করতে হবে। তাহলে আমরা এখানে চলে যাব যে আল্লাহ রব্বুনা ওয়া রব্বুকুম, আল্লাহ হচ্ছে আমাদের রব এবং তোমাদের রব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যুনা ওয়া নাবিয়্যুকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের নবী এবং তোমাদের নবী। আল ইসলাম দীনুনা, আর ইসলাম হচ্ছে আমাদের দিন এবং ওয়া দীনুকুম তোমাদেরও দিন। আল কোরআনু কিতাবুনা ওয়া কিতাবুকুম, আমার কুরআন হচ্ছে আমাদের বই এবং তোমাদেরও বই। লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুনা ওয়া কালিমাতুক, যে লা ইলাহা ইল্লাল্লাহটা হচ্ছে আমাদের কালেমা এবং তোমাদেরও কালেমা। আল জান্নাতু দারুনা ওয়া দারিকুম দারুকুম, যে জান্নাত হচ্ছে আমাদেরও ঘর এবং তোমাদেরও ঘর। আল কাবাতু কিবলাতুনা ওয়া কিবলাতুকুম, যে কাবা হচ্ছে তোমাদের আমাদের কিবলা এবং তোমাদেরও কিবলা। আল কাবরু বাইতুনা ওয়া বাইতুকুম, কবর হচ্ছে আমাদের বাড়ি এবং তোমাদেরও বাড়ি। এখানে কিছু প্রশ্ন আছে, উত্তর দিতে হবে। মান রব্বুনা ওয়া রব্বুকুম, তাহলে তোমাদের আমাদের রব এবং তোমাদের রব কে? তাহলে রব্বি আল্লাহ, রব্বুনা ওয়া রব্বুকুম, আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম, আমার আল্লাহ হচ্ছে আমাদের রব এবং তোমাদের রব। মান নাবিয়্যুনা ওয়া নাবিয়্যুকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যুনা ওয়া নাবিয়্যুকুম। মা দীনুনা, তোমাদের দিন কি, তোমাদের ধর্ম কি? ওয়া দীনুকুম, তোমাদের ধর্ম কি? আমাদের ধর্ম কি এবং তোমাদের ধর্ম কি? তাহলে আল ইসলাম দীনুনা ওয়া দীনুকুম, ইসলাম হচ্ছে আমাদের ধর্ম এবং তোমাদের ধর্ম। মা কিতাবুনা ওয়া কিতাবুকুম, তোমাদের কিতাব এবং আমাদের কিতাব কি? তো আল কোরআন কিতাবুনা ওয়া কিতাবুকুম, কোরআন হচ্ছে আমাদের কিতাব এবং তোমাদের কিতাব। মা কালিমাতুনা ওয়া কালিমাতুকুম, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতুনা ওয়া কালিমাতুকুম, যে তোমাদের কিতাব, তোমাদের কালিমা এবং আমাদের কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। মা কিবলাতুনা ওয়া কিবলাতুকুম, তোমাদের কিবলা এবং আমাদের কিবলা কি? তখন বলবো আমরা আল কাবাতু কিবলাতুনা ওয়া কিবলাতুকুম, যে কাবা হচ্ছে আমাদের কিবলা এবং তোমাদেরও কিবলা। তো এ হচ্ছে পঞ্চম নাম্বার যে অধ্যায়টা শেষ হলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং তার সাথে সাথে যদি প্রথম হয়ে চ্যানেলটি হয়ে থাকে, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।